Hello guys, it's your boy Choto Babu. Guys, Maldives আজকে আমাদের সেকেন্ড ডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক সুন্দর একটা পরিবেশে ব্রেকফাস্ট করতে বসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় যাচ্ছি জানেন? আমরা এখন যাচ্ছি সমুদ্রের নিচে ড্রাইভিং করতে।
হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি স্কুবা ডাইভিং করতে। তো গাইস, স্কুবা ডাইভিং করার জন্য যেসব সরঞ্জাম প্রয়োজন সবকিছু আমাদেরকে দেওয়া হলো। তবুও আমার মনের মধ্যে একটু ভয় কাজ করতেছিল, যেহেতু আসলে আমি সাঁতার জানি না। তো গাইস, ফাইনালি আমরা সবকিছু গুছিয়ে নিয়ে রওনা করলাম স্কুবা ডাইভিং করার উদ্দেশ্যে। সামনে আমাদের জন্য একটা স্পিড বোট রাখা আছে, সেই স্পিড বোট করে আমরা আসলে রওনা করব স্কুবা ডাইভিং করার জন্য। আরেকটা বিষয় গাইস আপনাদেরকে জানিয়ে রাখি, এই স্কুবা ডাইভিং করার জন্য আমাদের আসলে জনপ্রতি খরচ হচ্ছে পঞ্চাশ ডলার করে। তো গাইস, হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি হোটেল থেকে চলে আসছি মাফুশি দ্বীপের ঘাটে। এই ঘাটে রাখা থাকে হাজার হাজার স্পিড বোট, কারণ মালদ্বীপে যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে নৌপথ। তো গাইস, এখন আমরা এখান থেকে চলে যাব অন্য একটা দ্বীপে এবং ওই দ্বীপ থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে শার্ক পয়েন্টে, যেখানে আমরা শার্কের সাথে সাঁতার কাটবো। তো গাইস, আমরা এখন স্পিড বোটে উঠে গেছি। এখানে একজন গাইড আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে আমরা স্পিড বোটে কিভাবে থাকবো এবং ওখানে যাওয়ার পর শার্কের সাথে আমরা কিভাবে সাঁতার কাটবো। আমরা যদি শার্ককে নিচ থেকে আক্রমণ করি তখন শার্কও আমাদেরকে পাল্টা আক্রমণ করবে। উনি এসব সব বিষয়গুলো আমাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করতেছিল।
We don't know where they are. It could be anywhere in the ocean. So we will try our best to find them, okay? And at the moment the sea is quite choppy, so please sit on your seat. Don't try to stand and move anywhere, okay? Just stay there, okay?
তো গাইস, এখন আমাদের স্পিড বোটটা ছেড়ে দিচ্ছে। বাইরের দৃশ্যটা দেখে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। এতদিনে আমার যত ক্লান্তি ছিল সব ক্লান্তি যেন এই সমুদ্রের নীল জলরাশি এবং আকাশের স্বচ্ছ আকাশের দিকে তাকিয়ে আমার সব ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, এখন আমরা ড্রাইভিং করতে যাচ্ছি উত্তাল সমুদ্রের মধ্য দিয়ে স্পিড বোট নিয়ে। গাইস দেখেন, খুবই ভয়ঙ্কর অনুভূতি।
হ্যাঁ গাইস, অনুভূতিটা আসলে অনেক ভয়ানক ছিল, কারণ উত্তাল সমুদ্রের মাঝে স্পিডবোটটা যেভাবে লাফিয়ে লাফিয়ে চলতেছিল আমাদের একদম কলিজা কাঁপিয়ে দিয়েছে। যাই হোক, ফাইনালি আমরা একটা দ্বীপে চলে আসছি। আমরা এই দ্বীপে পৌঁছানোর সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে, যেটা দেখে আসলে অনেক সুন্দর লাগতেছিল বিচটা। আর এখানে আগে থেকে অনেক পর্যটক ছিল। এখানে পর্যটকদেরকে নিয়ে আসা হয় কারণ এই বিচের পাড়ের মধ্যে নানান প্রজাতির মাছ দেখা যায়। এই মাছগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে এবং এগুলো আসলে মানুষকে কোনো আক্রমণ করে না। আপনি নির্ভয়ে ওদের সাথে ছবি তুলতে পারবেন এবং অনেক ভালো একটা টাইম ওদের সাথে আপনি স্পেন্ড করতে পারবেন। তো দেরি না করে আমি ওদের সাথে ছবি তোলার জন্য নেমে গেলাম গাইস।
গাইস, মালদ্বীপে এসে উত্তাল সমুদ্রের মধ্যে আপনার শার্ক দেখতে নামবো। খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
তো গাইস, ফাইনালি অনেক জল্পনা কল্পনা শেষে এক বুক সাহস নিয়ে আমি এত বড় একটা সমুদ্রের মধ্যে, উত্তাল সমুদ্রের মধ্যে লাফ দিয়েছি শুধুমাত্র শার্ক দেখার জন্য। এই অনুভূতি আসলে কখনো ভাষায় প্রকাশ করা যাবে না যে আসলে কতটা এক্সাইটেড, কতটা এক্সাইটেড হয়ে আমি এখানে লাফ দিয়েছি।